নমস্কার, আপনাদের প্রত্যেককেই English Tution-এ সুস্বাগতম। যদি কোনো সিঙ্গুলার নাউনের শেষে ও থাকে এবং ও এর আগে কোনো কনসোনেন্ট থাকে, সেক্ষেত্রে সেটা সিঙ্গুলার থেকে অর্থাৎ এক বচন থেকে প্লুরালে অর্থাৎ বহু বচনে করার সময় ওর পরে ইএস যোগ হয়। যেমন আম, mango, M A N G O. এটা দেখো শেষে ও রয়েছে এবং ও এর আগে একটা কনসোনেন্ট রয়েছে, তাই এটা সিঙ্গুলার থেকে প্লুরালে করার সময় এটা ম্যাঙ্গোজ হবে, অর্থাৎ M A N G O E S. ঠিক তেমনিভাবে বীর, hero, H E R O, এর শেষে ও শেষে ও রয়েছে এবং ও এর আগে একটা কনসোনেন্ট রয়েছে, তাই এটা সিঙ্গুলার থেকে প্লুরালে করার সময় শেষে ইএস যোগ হবে, যেমন এর যেমন H E R O E S. আর একটা উদাহরণ হলো আলু, potato, P O T A T O, শেষে ও রয়েছে, এর আগে কনসোনেন্ট, তাই এর শেষে প্লুরালে ইএস যোগ হবে। ধন্যবাদ।